আমাদের বাঙালিদের নিত্যদিনের খাবারের সঙ্গী হলো মাছ। সেই একঘেয়েমি মাছের রেসিপির থেকে যদি তোমরা একটু অন্যরকম টেস্টের সাথে হেলদিও একটা মাছের রেসিপি ট্রাই করতে চাও, তাহলে অবশ্যই এটা একদিন বানিও। কাতলা মাছ বা রুই মাছ যেটা তোমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে সেই দিয়েই macher bhapa. গরম ভাতের সাথে এই মাছ ভাপার কম্বিনেশন থাকে দুর্দান্ত, আর সাথে রান্নাটাও হয়ে যায় খুব তাড়াতাড়ি। আমি রান্নাটা শুরু করি, ততক্ষণে তোমরা এরকম ঘরোয়া রান্না ভিডিও দেখার জন্য আমাদের YouTube channel the second wife subscribe করে দাও। একটা মিক্সিং বোল নিয়ে তাতে আমরা নিচ্ছি একদম ছোট করে কুচানো পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর দেব স্বাদ মতো লবণ। ভালোভাবে মিক্সড করে নিয়ে আমরা অ্যাড করব দুটো মিডিয়াম সাইজের সিদ্ধ করে রাখা আলু আর থেতো করা আদা। সাথে দেব এক চামচ শুকনো লঙ্কা, খুব সামান্য সর্ষের তেল আর এক চামচ মতো লেবুর রস। খুব ভালোভাবে মিক্সড করে লবণটা একটু টেস্ট করে নেব। ধুয়ে পরিষ্কার করে রাখা কাতলা মাছের পিসগুলো একে একে এই মিক্সারের বাটিতে নিয়ে মাছের দুই পাশে মিক্সারটা ভালোভাবে লাগিয়ে অন্য একটা স্টিলের বাটিতে তুলে নেব। এরকম বাটিতে তুলবে যেটা পরে তোমরা স্টিম করতে দিতে পারবে। দেখো, প্রত্যেকটা মাছের সাথে মিক্সারটা ভালোভাবে আমরা মিশিয়ে নিয়েছি। এরপর উপর থেকে কুচানো ধনে পাতা, তিন থেকে চারটে স্লাইস করে কাটা কাঁচা লঙ্কা আর সামান্য তেল দিয়ে স্টিমারে মাছটা স্টিম করতে দিয়ে দেব। তোমরা চাইলে কড়াইয়ের মধ্যে জল গরম করে তার উপরে স্ট্যান্ড দিয়ে বাটি বসিয়েও স্টিম করতে পারো। টোটাল আমাদের পনেরো থেকে কুড়ি মিনিট লো ফ্লেমে স্টিম করে নিতে হবে এই মাছটা। চেষ্টা করবে এই পনেরো মিনিটের মধ্যে যেন স্টিমারের ঢাকাটা না খুলতে হয়। পনেরো মিনিট পরে ঢাকা খুলে চেক করে নেবে মাছটা প্রপারলি সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হলেই রেডি আমাদের টেস্টি টেস্টি কাতলা মাছের ভাপা। গরম ভাতের সাথে এই মাছের কম্বিনেশনটা কিন্তু খুবই দুর্দান্ত। মাছটা যেরকম হয় খেতে টেস্টি, সেরকমই তৈরি হয়ে যায় খুব কম সময়ে। যেহেতু একদম কম তেলেই রেডি হয়ে যায় এই রেসিপিটা, তাই এটা টেস্টির সাথে সাথে হেলদিও। রান্নার জন্য হাতে কম টাইম থাকলে অবশ্যই সেদিন এটা ট্রাই করো আর খেয়ে জানিও কেমন লাগলো। ভালো লাগলে লাইক কমেন্টের সাথে সাথে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching.